৫ ফেব্রুয়ারি ২০২৫, রাত আনুমানিক ১০টা হবে। বাইরে হালকা ঠান্ডা, আকাশে এক ফালি চাঁদ, আর ভেতরে আমার জন্য অপেক্ষায় এক হৃদয় কাঁপানো উত্তেজনা। আমি তখনও কারো চোখে দেখা দেইনি, তবু জানি আমার মা তখন গভীর কষ্টের মাঝে ভালোবাসার পাহাড় বুকে চেপে দাঁড়িয়েছিলেন আমার জন্মের জন্য। আমরা সবাই গিয়েছিলাম হাসপাতালে। সঙ্গে ছিলেন আমার বাবা, দাদা, দাদি, মামা সবাই। তাদের চোখে ছিল অজানা এক উল্লাস আর একরাশ দুশ্চিন্তা। মা তখন সিজার অপারেশনের জন্য প্রস্তুত হচ্ছিলেন। ঠিক তখনই আমার খালা ছিলেন অপারেশন থিয়েটারের ভেতরে। তিনি ছিলেন এক অনন্য শক্তির প্রতীক। হাসি মুখে বলেছিলেন সবার উদ্দেশ্যে, সবাই দোয়া করুন, আজ একটা ছোট্ট তারা পৃথিবীতে নামতে চলেছে। তার মুখে চাঁদের আলো, চোখে হবে আশার দীপ্তি। এই রাত হবে এমন এক রাত যেটা এই পরিবার কোনো দিনও ভুলতে পারবে না। খালার সেই কণ্ঠে ছিল সাহস আর স্নেহের মিলন। তার সেই সংলাপ যেন মুহূর্তেই কিছুটা সাহস পেল সবাই। বাবা হয়তো কাঁপা কণ্ঠে দোয়া করছিলেন, আল্লাহ, আমার সন্তানের মুখ যেন শান্তির চাঁদ হয়ে ওঠে। দাদা দাদি তখন এক পাশে বসে চোখ বন্ধ করে তাসবিহ হাতে করে দোয়া করছিলেন। দাদি কাঁপা কণ্ঠে বলেছিলেন, আমার ছোট্ট নাতি যেন সুস্থ থাকে, আমার প্রাণের আলো হয়ে উঠুক। আমার দাদা বলেছিলেন, এই ছোট্ট জীবনে শুধু সুখ যেন থাকে, দুঃখ কখনো স্পর্শ না করুক। আমার মামা, তার চোখে ছিল অজানা ভালোবাসা। যেমন একজন ভাই তার বোনের কষ্ট সহ্য করতে না পেরে নীরবে কাঁদে, ঠিক তেমন করেই সে দাঁড়িয়েছিলেন। তার ভেতরটা ঝড়ে উলট পালট হয়ে যাচ্ছে, কিন্তু মুখটা ছিল স্থির। ঠিক তখনই আল্লাহর রহমতে আমি এলাম। পৃথিবীর আলো হাওয়া ছুঁয়ে প্রথম নিঃশ্বাসটা নিলাম। কেউ বলল, মাশাআল্লাহ, কি চাঁদের মতো মুখ। আসলে আমি চাঁদ নয়, আমি সেই দোয়ার উত্তর। আমি ভালোবাসার পূর্ণতা হয়ে এসেছিলাম।
মা আমার কপালে প্রথম চুমুটা দিলেন। তার চোখে তখন পানি ছিল, কিন্তু সেটা কষ্টের নয়, এটা ছিল ভালোবাসার, তৃপ্তির আর সেই অদ্ভুত এক অনুভূতির, যেটা শুধু একটা মাই বুঝতে পারে। বাবা আমার মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণের জন্য চুপ করে গিয়েছিলেন। হয়তো ভেবেছিল, এই ছোট্ট মুখটা একদিন আমার থেকেও বড় হবে, আমার স্বপ্নগুলো ওর চোখে বাসা বাঁধবে। সেই রাতে আমি শব্দহীন ভাষায় বলেছিলাম, আসছি বাবা, মা, তোমাদের ভালোবাসা পূর্ণ করতে। তোমার কোলটা আমার পৃথিবী হবে মা, তোমার মুখটাই হবে আমার স্বর্গ বাবা। আমি এসেছি তোমাদের হাসির কারণ হয়ে, তোমাদের প্রতিটি দুঃখ ভুলিয়ে দেওয়ার জন্য। আর আমার এই ছোট্ট হাত দুটো একদিন হবে তোমাদের মাথার ছায়া প্রতিটি ক্লান্ত বিকেলে। এই ছিল আমার প্রথম রাত, যেখানে আমি কিছু বলিনি, তবু আমার চোখ দুটো বলেছিল, তোমরা আমার জগৎ, আমি তোমাদের আলো।